নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে কেমন হলো বাংলাদেশের ব্যাটিং বোলিং, কাদের পারফরমেন্স আপনাকে সন্তুষ্ট করেছে? সবার আগে একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে ব্যাটসম্যানদের কাছ থেকে পার্সোনালি আমি আরও একটু বেশি ডমিনেন্ট পারফরমেন্স এক্সপেক্ট করছিলাম। কেন সেটা আমি বলছি, তার আগে বলি, সৈয়দ খালেদ আহমেদ, বাংলাদেশ ক্রিকেটে সবসময় এমন কিছু ক্যারেক্টার থাকে যারা নির্বাচকদের কাছে অদৃশ্য, এদের দেখা যায় না, এরা ভূতের মতো ছায়া, চোখে পড়ে না। খালেদ আহমেদ যেভাবে বল করেছেন, যেভাবে 3 উইকেট নিয়েছেন 27 রানে, that was a treat to watch. এখন আপনার মনে হতেই পারে হুট করে, আরে খালেদ আহমেদ তো মনে হয় মাঝে মধ্যে ভালো বল করে। ব্যাপারটা এরকম না, খালেদ নিয়মিতই ভালো বল করছেন, কিন্তু ওই যে খালেদের মিডিয়া কাভারেজও নাই, নির্বাচকদের নজরেও নাই, তাকে নিয়ে আলোচনাও নাই। খালেদের হয়তো অনেক বেশি গতি নাই, খালেদের হয়তো দারুণ সুইং নাই, খালেদের হয়তো মারদাঙ্গা ভ্যারিয়েশন নাই, কিন্তু খালেদের যেটা আছে সঠিক লেন্থে বলটা করা, ঠিক জায়গায় বলটা করা, ব্যাটসম্যানকে আটকে রাখা। আমরা ওই যে একটা কথা বিদেশি কমেন্টেটরদের কাছ থেকে শুনি না যে hit the deck hard, Khaled হচ্ছেন ওই টাইপের বলার এবং তার ওই শক্তি নিয়েই তিনি অপারেট করে যাচ্ছেন। শুধু তাই নয়, রিসেন্ট পাস্টে লাস্ট 1.5 ইয়ার্স কিংবা 2 বছরে বাংলাদেশে যাদের আমরা পরীক্ষিত ফাস্ট বোলার হিসেবে ট্রিট করি, তাসকিন, মুস্তাফিজ কিংবা তানজিম সাকিব, কিছু করলে হাসান মাহমুদ, তারা তো সবসময় আলোচনাতে থাকেই। তাদের বাইরে কেউ যদি সবচেয়ে বেশি উন্নতি করে থাকেন, that is Syed Khaled Ahmed, কিন্তু আলোচনাতে নেই। আপনি হুট করে মনে করতে পারবেন না বিপিএলে খালেদ কয় উইকেট পেয়েছিলেন, আপনি হুট করে মনে করতে পারবেন না বিপিএলে হাইয়েস্ট উইকেট টেকারের লিস্টে দেশিদের মধ্যে খালেদ 2 নাম্বার ছিলেন। তাসকিন এক ম্যাচে 7 উইকেট পাওয়ার পরও খালেদের চাইতে 5টা উইকেট বেশি পেয়েছিলেন, খালেদের 20 উইকেট ছিল বিপিএলে। সো খালেদরা কি সবসময় আলোচনার বাইরে থাকেন, কিন্তু এটা উচিত না। খালেদ যোগ্যতম হিসেবেই নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে ম্যান অফ the ম্যাচটা হয়েছেন এবং তার যে অন্যান্য কলিগরা আছেন, পেস বোলার বা বোলার কলিগরা, স্পেসিফিক্যালি শরীফুল, তিনি এবং ইবাদতের জন্য একই রকমভাবে আপনি এটাকে একটা কামব্যাক সিরিজ কিংবা কামব্যাক করার একটা স্টেজ বলতে পারেন। খালেদের মতো শরীফুলও 7 ওভারে 27 রান দিয়ে 2 উইকেট পেয়েছেন, একই সঙ্গে তানভীর 3 উইকেট পেয়েছেন, ইবাদত 2 উইকেট পেয়েছেন। তো সব মিলে বাংলাদেশের বোলিং ইউনিট নিউজিল্যান্ড এ দলকে যে ধরনের চ্যালেঞ্জে ফেলার কথা তার চেয়ে বেশি চ্যালেঞ্জে ফেলছে, যে কারণে তারা 150 করতে পারেনি। শুধু তাই নয়, ফক্সক্রফট যদি ওই 72 রানের ইনিংসটা না খেলতো, নিউজিল্যান্ড হয়তো 110, 15 বা 20 করতে পারতো, এবং সেটাই হয়েছে। লাস্ট উইকেট পার্টনারশিপে তো তারা 60+ রান করেছে, তাদের ইনিংসে 5টা শূন্য ছিল, তারপরেও যে 147 পর্যন্ত নিউজিল্যান্ড করতে পেরেছে সেটাই অনেক। Now come down to Bangladesh batting, যেটা আমি শুরুতে বলছিলাম যে বাংলাদেশের ব্যাটসম্যানদের কাছ থেকে আরও বেটার, আরও ডমিনেটিং পারফরমেন্স, আরও অ্যাগ্রেসিভ পারফরমেন্স আমি পার্সোনালি এক্সপেক্ট করেছিলাম। পারভেজ ইমন 12 বলে 24 করে গেছেন, ব্লিস্টারিং ইনিংস তার কাছ থেকে আমরা এক্সপেক্ট করি, তিনি সেটাই খেলেছেন। কিন্তু মাইদুল ইসলাম অঙ্কন কিংবা এনামুল বিজয়দের কাছ থেকে একটা 100 স্ট্রাইক রেটের কারোর কাছ থেকে একটা 70-80-র ইনিংস দেখতে চেয়েছিলাম। 27 ওভারে খেলা শেষ না করে যদি 22-23 ওভারে বাংলাদেশ খেলা শেষ করতো তাহলে তো আরও বেশি খুশি হতাম। কেন? জিতছে তো, জিতেছে অবশ্যই, কিন্তু বাংলাদেশ টিমটা আপনি খেয়াল করে দেখেন কি পরিমাণ ইন্টারন্যাশনাল এক্সপোজার পাওয়া ক্রিকেটার এই টিমটাতে রয়েছেন, আর নিউজিল্যান্ডের এ টিমে কারা রয়েছেন। সো বাংলাদেশের এই ব্যাটারদের নিউজিল্যান্ডের ওই বোলিং লাইন আপের এগেনস্টে আরও ভালো করা আমার বিবেচনায় উচিত ছিল, যেটা তারা করতে পারেননি। বাট স্টিল এখনও সময় আছে, আরও ম্যাচ আছে। বাংলাদেশের বোলাররা ঠিক যেভাবে ফার্স্ট ম্যাচে পারফরমেন্স করেছেন ইউনিট হিসেবে ঠিক একইভাবে পারফরমেন্সের ধারাবাহিকতা ধরে রাখবেন, নির্বাচকদের বাধ্য করবেন তাদেরকে নিয়ে আগামীতে জাতীয় দল কেন্দ্রিক ভাবনা ভাবতে। একই সঙ্গে ব্যাটসম্যানরা আরও একটু ডমিনেটিং পারফরমেন্স আপনাদের কাছ থেকে দেখতে চাই, কারণ আপনাদের এক্সপিরিয়েন্স, ইন্টারন্যাশনাল এক্সপোজার একই সঙ্গে নিউজিল্যান্ডের এ দলের তুলনায় অনেকখানি বেশি, এবং সেটার প্রমাণ ব্যাট হাতে ডমিনেন্স দেখিয়ে দেখাতে হবে আপনাদের, সেটাই প্রত্যাশা রাখছি।